আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের সোনার হরিণ, যেই হরিণটা আপনার কাছে থাকলে কিংবা আপনার পকেটে থাকলে আপনি যে কোনো কোম্পানিতে কাজ করার সুযোগ পাবেন এবং আপনাকে নেওয়ার জন্য প্রত্যেকটা কোম্পানি কিন্তু অনেকটাই তোড়জোড় চালাবে এবং খরচ সেই কোম্পানি বহন করবে। সেই সোনার হরিণটাই হচ্ছে যে আপনি সৌদি আরবে কোনো ড্রাইভিং লাইসেন্স, আপনি যদি কোনো ভালো ড্রাইভিং জানেন কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্স নেই, সেক্ষেত্রে কিন্তু কোনো কোম্পানি আপনাকে নিতে চাইবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য এবং গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর যদি আপনার কাছে কোনো ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে কিন্তু আপনি যে কোনো কোম্পানিতে চাইলেই কাজ করার একটা মাধ্যম খুঁজে পেতে পারেন, কারণ আপনাকে অবশ্যই সেই কোম্পানি নিবে সেই কোম্পানির ড্রাইভার হিসাবে। এখন ড্রাইভার হিসাবে যদি আপনি কোনো কোম্পানিতে ডাইরেক্টলি কাজ করতে চান এবং ভালো কোনো কোম্পানিতে যেতে চান, আপনি যেতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনাকে অবশ্যই আপনার নিজস্ব ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। যদি একটা ড্রাইভিং লাইসেন্স আপনার থাকে তাহলে আপনি বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি পাবেন, সৌদি আরবের যাবতীয় কাজগুলো করতে পারবেন। একটা ড্রাইভিং লাইসেন্স থাকলে সৌদি আরবে ফুড ডেলিভারি সহ আর বিভিন্ন ধরনের কাজ রয়েছে, কিংবা আপনি যদি চান নিজে গাড়ি কিনবেন, ড্রাইভিং লাইসেন্স ছাড়া কিন্তু গাড়িও কিনতে পারবেন না। ড্রাইভিং লাইসেন্স থাকলে তখন আপনি আপনার নিজের নামে একটা গাড়ি কিনে সেই গাড়িটা দিয়ে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য এবং বিভিন্ন ধরনের কাজে আপনি জড়িয়ে পড়তে পারেন। সেক্ষেত্রে কিন্তু ভালো টাকা ইনকাম করার একটা পসিবল আপনার জন্য রয়েছে, আপনার যদি শুধুমাত্র একটা ড্রাইভিং লাইসেন্স থাকে। এছাড়াও আপনি যদি এ ধরনের প্যারাগুলো নিতে না চান সেক্ষেত্রেও কিন্তু আপনি ভালো কোনো কোম্পানিতে ট্রান্সফার হয়ে যেতে পারবেন। আপনার যেটা স্বপ্ন, যে কোম্পানিতে আপনার কাজ করার স্বপ্ন রয়েছে সেই কোম্পানিতেই কিন্তু আপনি কাজ করতে পারবেন, কারণ আপনার ড্রাইভিং রয়েছে, ড্রাইভিং জানা রয়েছে এবং ড্রাইভিং লাইসেন্স রয়েছে। সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা কোম্পানি আপনাকে অবশ্যই নিতে চাইবে। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে কোম্পানির যে অফিসগুলো রয়েছে সেই অফিসগুলোতে আপনাকে যোগাযোগ করতে হবে। আপনি যদি চান হাইপার পান্ডা, লুলু, আরামকো কোম্পানি অথবা আপনি আলমারাই কোম্পানিতে কাজ করবেন, এছাড়াও আরও বিভিন্ন ধরনের ভালো ভালো কোম্পানি সৌদি আরবে বর্তমানে রয়েছে। সেই সকল কোম্পানিগুলোতে যদি আপনি কাজ করেন এবং কাজ করার মন মানসিকতা থাকে, তাহলে আমি আপনাকে বলবো যদি আপনার ড্রাইভিং জানা থাকে, আপনি যদি ভালো ড্রাইভ করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। এখন সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স আপনি কিভাবে পাবেন? বাংলাদেশে আপনার ড্রাইভিং লাইসেন্স রয়েছে কিন্তু সৌদি আরবে আপনার ড্রাইভিং লাইসেন্স নেই। বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স সৌদি আরবে কোনো ধরনের কোনো মূল্য কিন্তু নেই, একেবারে মূল্যহীন একটা পণ্য হচ্ছে বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই সৌদি আরবে ট্রেনিংয়ের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স নিতে হবে। আর কিভাবে এই অ্যাপয়েন্টমেন্টগুলো নেবেন, কিভাবে ড্রাইভিং লাইসেন্স নিতে হবে, কিভাবে ড্রপ টেস্টগুলো করতে হবে, এই সম্পর্কে যদি আপনাদের তথ্য জানার থাকে আমাকে বলবেন, পরবর্তী ভিডিও আনার চেষ্টা করব ড্রাইভিং লাইসেন্সের আবেদন নিজে নিজে কিভাবে করবেন সেই সম্পর্কে। আর অবশ্যই অবশ্যই যে সকল প্রবাসীরা ভালো ড্রাইভিং জানেন, ঘরে বসে না থেকে আপনারা ড্রাইভিংটার স্কুলে ভর্তি হয়ে যাওয়ার চেষ্টা করেন এবং ড্রাইভিং শিখে আপনারা ড্রাইভিং লাইসেন্সটা নেওয়ার চেষ্টা করেন। ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি যে কোনো ভালো কোম্পানিতেই আপনি কাজ করতে পারবেন, এটা আমি বারবার বলতেছি, কারণ যে কোনো ভালো কোম্পানিতে কাজ করতে চাইলে শুধুমাত্র একটা পেশাতেই আপনার উন্মুক্ত এবং একটা পেশাতেই আপনি কাজ করতে পারেন, সেটা হচ্ছে ড্রাইভিং পেশা। আর এই ড্রাইভিং পেশাতে যদি যে কোনো কোম্পানিতেই কাজ করেন না কেন, আপনি কিন্তু সেই রকম মুদির টাইপের লোকের মতো কিন্তু থাকবেন। একটা ম্যানেজারের যেরকম পাওয়ার, একটা ড্রাইভারের কিন্তু সেম পাওয়ার থাকে, কারণ আপনার কানেকশন হচ্ছে আপনার কোম্পানির যেই মেন মুদির রয়েছে তার সাথে। তো আপনি বুঝতেই পারতেছেন ড্রাইভিংয়ের যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো, সেই ড্রাইভিংয়ের বিষয়টা যদি আপনার জানা থাকে তাহলে অবশ্য অবশ্যই দেরি না করে যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে, আপনি কাজ না খুঁজে পান, আপনি কোম্পানির যে অফিসগুলো রয়েছে, এক একটা কোম্পানির এক এক জায়গায় অফিস রয়েছে, ম্যাক্সিমাম অফিসগুলো রিয়াদে অবস্থানরত রয়েছে, সেই রিয়াদের হেড অফিসগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। যে কোম্পানিতে আপনি কাজ করবেন সেই কোম্পানির হেড অফিসে আপনি যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনি বলতে পারেন যে আপনি ভালো ড্রাইভিং জানেন, আপনার ইকামার ফটো এবং ড্রাইভিংয়ের যে ফটোটা রয়েছে তাদের কাছে দিয়ে আসতে পারেন। যখন তাদের সময় হবে, লোকের প্রয়োজন হবে, তখন কিন্তু আপনাকে নিয়োগ দেওয়া হবে।